আপনারও কি কোমর ব্যথায় ঘুম ভাঙে? তাহলে তিনটি জাদুকরি ব্যায়াম দেখতে আগামী 1 মিনিট সঙ্গেই থাকুন। 1 নম্বর পেলভিক টিল্ট ব্যায়াম। আমি সহজভাবে বুঝিয়ে বলার চেষ্টা করছি। চেয়ারে বসে 5 সেকেন্ড পিছনে হেলান দিন এবং সামনে আরও 5 সেকেন্ড হেলান দিন। এভাবে আপনি টিল্ট ব্যায়াম করতে পারেন। 2 নম্বর ব্যায়াম নি টু চেস্ট। এই ব্যায়ামটি করার জন্য চেয়ারে বসুন অথবা শুয়ে থেকেও করতে পারবেন। এই ব্যায়াম করার জন্য আপনাকে পা বুকের দিকে নিয়ে আসতে হবে, 10 সেকেন্ড ধরে রাখতে হবে, তারপরে ছেড়ে দিয়ে আর এক পা নিয়ে এসে 10 সেকেন্ড রাখতে হবে। এবার তৃতীয় নম্বর ব্যায়াম সিটেড স্পাইন টুইস্ট। এই ব্যায়াম করার জন্য আপনাকে মাটিতে বসতে হবে এবং পা দুটো সমান্তরালভাবে ছড়িয়ে দিতে হবে এবং দুই হাত দুই কাঁধে এভাবে রাখতে হবে। রাখার পরে ডান দিকে আপনাকে ঘাড় সহ মুভ করতে হবে, যেন আপনাকে ডান দিক থেকে কেউ ডাকছে। দ্বিতীয় বাম দিকে ঘুরেও এভাবে 15 সেকেন্ড রাখবেন, তাহলে এই ব্যায়ামটা সম্পূর্ণভাবে কার্যকর হবে। এই ব্যায়ামের সাথে ঘাড় এবং স্পাইন এবং কোমর ব্যথার একটু সম্পর্ক রয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।